জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহী মামলায় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ মঙ্গলবার দুপুরে পৌনে বারোটার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম আদালতে এই আদেশ দেন। আদালতের রায়ের পর চিন্ময় দাসকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়ার সময় বিক্ষোভ করেন সনাতনীরা। এ সময় তারা জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জেলের তালা ভাঙব, চিন্ময়কে আনব, জাগো, জেগেছে রে জেগেছে, সনাতনীরা জেগেছে, সনাতনী সনাতনী, এক হও এক হও স্লোগানে আশপাশ সরগরম করে তোলেন। এছাড়া বিক্ষোভকারীরা পুলিশকে ভুয়া ভুয়া স্লোগান দেয়। আসামি পক্ষের আইনজীবী সজল কান্তি দাস বলেন, রাষ্ট্রদ্রোহী মামলাটি মিথ্যা ও ভুয়া, আমরা ন্যায় বিচার পাইনি। জাতীয় পতাকা অবমাননার যে অভিযোগ আনা হয়েছে চিন্ময় দাসের বিরুদ্ধে তা মিথ্যা। তিনি ওই দিন ঘটনাস্থলে ছিলেন না। আমাদের যুক্তিতর্ক শুনেও আদালত জামিন নামঞ্জুর করেছে। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসকে হাজির করাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে আদালত চত্বরের আশেপাশে এলাকায় কঠোর নিরাপত্তা গ্রহণ করা হয়, মোতায়েন করা হয় বিপুল পুলিশ। পরে বেলা এগারোটার দিকে তাকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ভবনে আনা হয়। এর আগে সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশ বিশেষায়িত গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা তাকে গ্রেপ্তার করেন।